নমস্কার বন্ধুরা, সঞ্চিতা's কুকিং অ্যান্ড ভ্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজ হচ্ছে শনিবার, আর শনিবারের সকালবেলা থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। দেখো যেই আমি এডিট করতে বসলাম আর ট্রেন যাওয়া শুরু হলো। যাই হোক, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এদিকে দেখো সকালে টিফিনে বানাচ্ছিলাম পরোটা। শনিবারে নিরামিষের দিনে কী খাবো আর ভেবে পাই না। যাই হোক, আজকে না আমার শাশুড়ি মার শরীরটা সকাল থেকে খুবই খারাপ, তো একা একাই আজকে একা হাতেই সবটা করবো। দেখো এই যে কাটাকুটি করলাম, অন্যদিন তো মা কেটে দেয় দেখে তাড়াতাড়ি হয়ে যায়, তো আজকে নিজেকেই কাটতে হচ্ছে আর নিজেকেই করতে হচ্ছে, সেই কারণে একটু লেট হবে, তাই আগে কেটে কুটে নিয়েছি। এই দেখো এদিকে কিন্তু পটল আলুর তরকারি করবো, তাই আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে ময়দাটা রেখে মেখে রেখেছিলাম, সেটাই এখন পরোটা বেলে ভাত ভেজে নিচ্ছি। আর ওদিকে তরকারির জন্য কিন্তু সব কেটেও রেখেছি, পরোটাটা ভাজা হলে তারপর তরকারিটা করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। অন্যদিন শাশুড়ি মা কেটে কুটে দেয় দেখে আমার তাড়াতাড়ি হয়েও যায়, আর আজকেও আমি নিজে নিজেই তাড়াতাড়ি করে করারই চেষ্টা করছি, সবাইকে টাইম টু টাইম সবাই সবটা ঠিক মতো দেওয়ারই চেষ্টা করছি। যাই হোক, তো দেখো এদিকে কিন্তু পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। আর তোমরা হ্যাঁ এই ছাঁকা তেলে ভাজছি বলে ভেবো না কিন্তু যে অনেক তেল চপচপে থাকবে। এই যে পরোটাটা না পরে না তেলটা টেনে যাবে, কেন বলো তো? আমি এর মধ্যে একটুখানি সোডা ইউজ করি যখন ময়দাটা মাখি। তো যাই হোক, এদিকে দেখো পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে তো আমি অনেক কিছু কেটে রেখে দিয়েছি যেগুলো তরকারিতে দেবো আর কি। আর এদিকে পটলের তরকারির জন্য যা যা লাগবে সব কেটে রেখে দিয়েছি। তো যাই হোক, এদিকে বেগুনটা বাবাকে নিয়ে আসতে বলেছিলাম, একটা বেগুন কিনে নিয়ে এসছে, বেগুনের দিয়ে বেগুনি করব। আর জানো তো বেগুনের এখন যা দাম, তোমাদেরকে কি বলবো, বেগুন বলে কেন সব সবজিরই আগা আগুন ছোঁয়া দাম। যাই হোক, তো আমি এদিকে পরোটাগুলো ভাজি, আর তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছে। কেন বলো তো? এখন যাবে শ্যামনগরে মায়ের কাছে পুজো দিতে। কেননা আজকে যেহেতু কালকে থেকে লেগেছে কৌশিকী অমাবস্যা, কালকে শুক্রবার ছিল, কালকে থেকে লেগেছে, আজকে এগারোটা আঠাশ অবধি রয়েছে।
তাকাও।
তো সেই জন্য সকাল সকাল উঠে এখন বাজে সাড়ে আটটা মতো, তো নটার মধ্যে ও পুজো দিয়ে আসবে, সেই কারণে যাচ্ছে পুজো দিতে।
এই যে এখন যাচ্ছি পুজো দিতে।
স্নান টান সেরে নিয়েছে, ও পুজো দিয়ে আসবে। আর সত্যি কথা বলতে আমার বর কিন্তু এগুলো খুব মানে, মানে অমাবস্যা এগুলো। তো যাই হোক, নিজের মন থেকেই বললো পুজো দেবো। আমি বলছি ভালো কথা, যাও তাহলে একটু পুজো দিয়ে আসো। তো সেই কারণে ও গেল পুজো দিতে। আর আমি এদিকে পরোটাটা হয়ে গেছে, তারপরে বসিয়ে দিয়েছি তরকারি পরোটার জন্য। আর আমি আলুর তরকারিটা করলে একটুখানি কুমড়োও কেটে দিয়ে দিই ওর সাথে, বেশ ভালো লাগে খেতে। যাই হোক, তারপর টমেটো আর কাঁচা লঙ্কা, তার আগে তো প্রথমে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আর তারপর আমার বরমশাইও চলে এসছে। দেখো পুজো দিয়ে চলে আসার পর সবাইকে একটু ফুল ছুঁয়ে নিচ্ছিলো, আর আমি যেহেতু রান্নাঘরে ছিলাম আমাকে ডাক দিল, তো বললো যে আসো তোমাকে ফুলটা ছুঁইয়ে দিই। তো আমি এই জন্য রান্নাঘর থেকে বেরিয়েছিলাম। তো যাই হোক, তো তারপরে আবার একটু পরে আবার দেখি ডাকছে, বাচ্চা তুমি একটু প্রসাদটা খাবে এখন?
ঠাকুরের মন্দিরের ছবি তুলেছিল একটাও? হ্যাঁ,
আমি বলছি ঠিক আছে, তাহলে আমার তো জামা কাপড় ছাড়াই রয়েছে সকালবেলা, তাহলে দিয়েই দাও।
তাহলে আমি হাত দেবো না, মুখে দিয়ে দাও।
তো এই যে এখন আবার এসেছে প্রসাদটা মুখে দেবে দেখে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওটা। আর এখন আমি রান্না বান্না সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা বলছি।
একটু জল দিয়ে যাও না, জল মুখে দিই।
আজ আজকে যেহেতু নিরামিষ, সেই কারণে কিন্তু এই খুব একটা বেশি কিছু করব না।
আরো প্রসাদ আছে?
আর একা হাতে সব কিছু, এই যে সকালবেলা পরোটা করলাম, তরকারি করলাম, আর এখন ভাবছি যে পটল আলুর তরকারি করব আর ডাল করব একটু, কারণ আমার আমার শ্বশুরমশাই মানে বাবার একটু ডালটা লাগে।
একটু জল দাও তো, জল মুখে দিই। তোমার চা করবো? চা খাবে তো? চা খেয়ে যাওনি তো।
আমরা ডাল খাই না অতটা, কিন্তু বাবার একটুখানি এক হাতা হলেও ডাল লাগে, তাই জন্য অল্প একটু ডাল করে নিয়েছি, মুগের ডাল। ভাতও হয়ে গেছে, পটল আলুর তরকারিও হয়ে গেছে। আর এদিকে কিন্তু বেসন টেসন সব গুলে রেখেছি, আর বেগুনটাও কেটে রেখেছি ওই মানে বেগুনি করার জন্য। আমি না এখন বেগুনিটা ভাজবো না, আসলে যে যখন খাবে তখন ভেজে দেবো, তখন সঙ্গে সঙ্গে ভেজে দিলে কি মানে সুন্দর থাকে, বা ওই গরম গরম জিনিসটাই ভালো লাগে। বড়া, তারপরে বেগুনি, এই সব জিনিস গরম গরমই ভালো লাগে। আর এদিকে নিরামিষগুলো, এদিকে আমিষগুলো, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, যেহেতু আজকে শনিবারের নিরামিষ। আর এখন সব এগুলো মুছবো, তারপরে সব বাসন টাসন পরিষ্কার করবো, তো ওই জন্য তোমাদের দেখাচ্ছিলাম। পটল আলুর তরকারিটাও হয়ে গেছে, তরকারিটা এবার বেড়ে নেব, তারপরে এগুলো সব মুছে টুছে পরিষ্কার করতে হবে আমাকে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা আমার নতুন ভিউয়ার্স রয়েছে, প্লিজ একটা করে লাইক করে কমেন্ট করে যেও বন্ধুরা, পাশে থেকো।
তারপর কিন্তু রান্না বান্না শেষে
হঠাৎ করে চলে আসলো একটা পার্সেল, আর পার্সেলটা কী ছিল তোমাদেরকে দেখাবো। এখানে আমি ওটিপি বললাম বলে আর কি পার্সেলটা রিসিভ করলাম। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই। এটা হচ্ছে আমার শাশুড়ি মা টাকা দিয়েছিল পুজোর সময় যে কিছু একটা কিনে নেওয়ার জন্য, তাই জন্য আমি একটা চুড়িদার অর্ডার করেছিলাম থ্রি পিস, তো সেটাই এসেছে। তো চলো তোমাদেরকে একটু খুলে দেখাই, তোমরা যদিও আন্দাজ করতে পারবে কীরকম কী, তাও আমি তোমাদেরকে খুলে দেখাবো। মানে খুলে দেখালে তোমরা দেখেই বুঝতে পারবে কী জিনিস, মানে কী থ্রি পিস। তাও তোমাদেরকে একটুখানি এক ঝলক দেখাচ্ছি, বাট পুরোটা আমি খুলছি না, কেননা যেহেতু আমি যখন ওই পুজোর শপিংয়ের ভ্লগ, মানে কী কী পুজোয় নিয়েছি সেই ভ্লগটা দেবো, তখন সবটাই তোমাদেরকে দেখাবো, তাই আমি একটুখানি এর মধ্যে শেয়ার করছি।
তো ওই ঘর থেকে সবাইকে দেখিয়ে নিয়ে আসলাম, খুব ভালো এসেছে জিনিসটা, মানে খুবই সুন্দর এসেছে, অনেকটা সফট। আর আমি এটা তো দেখিয়ে দিলাম, তোমরা বুঝতেই পারছো দেখে কীরকম, মানে চুড়িদারটা কীরকম। তাও আমি এটা এখন দেখাচ্ছি না, যখন পুজোর কালেকশান দেখাবো তখন কী কী কিনলাম না কিনলাম সবটা দেখাবো, ঠিক আছে? তো চলো এখন এই যে প্যাকেটে ভরে রাখি।
তো সবাইকে প্রসাদ দেওয়ার পরও দুটো প্রসাদ ছিল, পুচকা বললো যে তুমি একটা খেয়ে নাও, কেননা আমার থেকেই তোমাকে হাফ আমি মুখে দিয়েছিলাম। তো একটা আমি খেয়েছি, আর একটা আবার সামনের বাড়ি জেঠিমাদের একটু দিয়ে আসলাম। আর দেখো এদিকে দুটো বেগুনি ভেজে দিলাম, তোমাদের দাদাভাই খেয়েও বেরোবে। আর আমি সকালের ব্রেকফাস্ট এখনও করিনি, সেই কারণে এদিকে আমার ব্রেকফাস্টটা বেড়ে নিয়েছি, পরোটা তরকারি, তার সাথে বাবা এনেছিল জিলাপি। আর হচ্ছে গিয়ে ওইদিকে ওকে খেতে দিয়েছি, ও হচ্ছে গিয়ে ডিউটি বেরোবে খেয়ে। আর এদিকে দেখো বেগুনি ভেজে নিচ্ছিলাম, ওকে ভেজে দিচ্ছিলাম আর কি। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছিল, ফুলকো ফুলকো হয়ে বেশ ভালো লাগছিল, কিন্তু পুরো দোকানের মতো বেগুনিগুলো লাগছিল দেখতে।
যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর বর্ষাকালে বৃষ্টির মধ্যে কিন্তু বেগুনি খেতে বেশ ভালোই লাগে। যাই হোক, তো এদিকে দেখো বেগুনি করে নিয়েছি, এদিকে হচ্ছে গিয়ে মুগের ডাল আর হচ্ছে গিয়ে পটল আলুর তরকারি, আর তার সাথে পাঁপড় ভেজেছিলাম, যেটা না ভিডিওতে আর তুলতে ভুলে গেছিলাম আর কি। তো যাই হোক, এটা হচ্ছে আজকের মেনু। তোমাদের দাদা তো খেতে বসেছে, আর আমি হচ্ছে গিয়ে এখন এই পরোটাটা খাবো। তো চলো, আর হচ্ছে গিয়ে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি, কেননা ও ডিউটি বেরিয়ে যাক, আমি একটুখানি রেস্ট নেবো, কেননা এতক্ষণ কাজ টাজ করেছি তো, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
আর এটা হচ্ছে রাত্রিবেলাকার ভিডিও। তোমাদের দাদা ভাই ডিউটি থেকে ফেরার পথে বারাসাত থেকে দেখো মায়ের ভোগ প্রসাদ নিয়ে এসেছিলো। যদি ভাগ্যে থাকে, আর সত্যি কথা বলতে যদি মন থেকে চাওয়া হয়, ভগবান ঠিকই কিন্তু জিনিসটা জোগাড় করে দেয়। দেখো ইচ্ছা ছিল একটুখানি যে প্রসাদ যদি একটু পেতাম, তো সত্যি সত্যি তোমাদের দাদাভাই আজকে বাড়িতে ফেরার পথে, ডিউটি থেকে ফেরার পথে বারাসাতে দেখছিলো যে ওখানে প্রসাদ দিচ্ছে, তাই নিয়ে এসেছে বাড়িতে আমাদের জন্য। যদিও অল্পই পেয়েছে, কিন্তু সত্যি বলতে তোমাদের এটা দেখে কেমন লাগছে জানি না, কিন্তু খেতে এতটা টেস্টি হয়েছিল, খুব অমৃত লাগছিল মুখে। যাই হোক, তো তোমাদের এরকম প্রসাদ খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো তো। আমার তো এরকম রাস্তায় যে ঠাকুরের প্রসাদগুলো দেয় না, ভীষণ ভালো লাগে আর টেস্টিও হয়। দুর্গাপুজোর সময়ও কিন্তু অনেক জায়গাতে এরকম দেয়। যাই হোক, এখন সব বেড়ে বেড়ে নিচ্ছিলাম, সবাইকেই অল্প অল্প করে দেবো, সবাই অল্প অল্প করে খাবে। ঠাকুরের প্রসাদটা অল্প হলেও অনেকটাই শান্তি। যাই হোক, তো চলো এখন হচ্ছে গিয়ে প্রসাদ খেয়ে নিই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আবার দেখাবে নেক্সট ব্লগে, টাটা।